কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS একাত্তর পেজের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর সেই ভিডিওটি হচ্ছে কুমিল্লা হোমনা উপজেলার দুলালপুর বাজার হইতে ঘাগুটিয়া বড় মসজিদ পর্যন্ত, যেখানে পাক বাহিনী মসজিদের এখানে আস্তানা করেছিল এবং স্মৃতি এখনো রয়েছে। মুক্তিযোদ্ধারা তা ধ্বংস করে দিয়েছিল সেই মসজিদ পর্যন্ত। তো এই রাস্তাটি নিরিবিলি পরিবেশ, সাফলেঞ্জি স্কুল। তো মোটামুটি পরিবেশটা অনেক শান্ত। বিকালবেলা যারা এই এলাকার আছেন তারা হয়তো ভিডিওটি দেখে তাদের পরিচিত এলাকা চিনতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে DAILY NEWS একাত্তর পেজের সাথেই থাকবেন। আবার এই রাস্তা দিয়ে ঘাগুটিয়া, লঞ্চঘাট, খেয়াঘাট একই রাস্তা যাওয়া যায়। তো আমরা ওই দিকে আর যাই নাই, তো শুধু রাস্তাটা দেখিয়ে দিলাম। আমরা বামে মোড় দিয়ে ভিতরে ঢুকে গেলাম, ভিতরের রাস্তা দিয়ে ভবানীপুর যাওয়ার রাস্তা।
মানে জসিম চেয়ারম্যান আওয়ামী লীগের লোক, ওরে মাতু মেম্বারে কি এর লোক, মাতু মেম্বার দিয়ে আওয়ামী লীগের লোক।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে
এই এই নেতা বদলা এই লারে দিছে আর কি মনে হয়।
DAILY NEWS একাত্তর পেজের সাথেই থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ, চিনি তো তোমার তো খালি গন্ডগোল বাজে কদিন পরে পরে।
তো পরিবেশটা ঘাগুটিয়া পরিবেশটাই অনেক সুন্দর। বিকালবেলা দেখতে পাচ্ছেন, বিকালে অনেক কুমিল্লার হোমনা উপজেলার ঘাগুটিয়া ঘাগুটিয়া ইউনিয়ন এবং এটা ঘাগুটিয়া গ্রাম ভিতরের রাস্তা। এই রাস্তা দিয়ে ভবানীপুর দিয়ে উজানচর যাওয়া যায়। এটা ঘাগুটিয়া ঈদগাহ। এখানে ভিতর দিয়ে আবারও চিকন রাস্তা, একবারে চিকন। এই রাস্তায় হাঁটা চলাচল খুবই সমস্যা। এই যে মসজিদ, বড় মসজিদ ঘাগুটি দেখতে পাচ্ছেন, মুক্তিযুদ্ধের স্মৃতি শ্রদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ইয়া বানায় রাখছে, হ্যাঁ স্মৃতি।
বিদায় নিলাম, দেখা হবে।